এটা কি পাকছে বাঙি?
হ্যাঁ এটা হচ্ছে
পাকি গেছে।
নেবা ধরো।
ভিউয়ার্স দেখুন, আরে সমান আমার হাতের সমান একটা বাঙি, খুব বড় বিশাল বাঙি। আসলে এটার মজাটাই অনুভূতিটাই অন্যরকম হয়। ক্ষেত থেকে পিওর ন্যাচারাল বাঙি ছিঁড়ে নিয়ে খাওয়ার মতন আনন্দ খুব কম জিনিসে আছে। বিশাল বিশাল বাঙি। আর এই কয়টা বাঙি দেখুন, আমাদের প্রত্যেকের হাতে দুই দুই চারটা করে, আমার হাতে যেহেতু ক্যামেরা সেটা আমি আর বাঙি নিতে পারি না। এই যে দেখুন আমার আরেক বন্ধু হাঁটছে সামনে, ওরা তো দুইটা বাঙি আছে। হ্যাঁ দেখুন বিশাল সুবিশাল বৃহৎ ক্ষেত। আর এইদিকে যতটা দূর চোখ যায় শুধু বাঙির ক্ষেত, আর কোনো ফসল এখানে নেই। আর তো চলুন যাই, বাসায় যাচ্ছি। আর এই বাঙি এখন কেটে খাবো বাসায় যে। আর আগের থেকে বলে রাখছি এটা রাজীবের মামা, বাসায় আসছি আমরা। ভিউয়ার্স এই বাঙিগুলো আমরা ক্ষেত থেকে নিয়ে আসছি। আর এই যে আমরা সবাই বসছি এখন সেই আত্মীয়র বাসায়। আর এই যে রাজীব, আর ওই যে দেখুন এই যে সামনের টুকু কি আপনার? ভিউয়ার্স একটা জিনিস দেখাই দেখুন, এই বাঙ্গিগুলোর কালার আর এই বাঙ্গিটার কালার আলাদা। এটার কালার আলাদা কি জন্যে? ও যা তো আলাদা।
এই কুমড়ো বাগিনা শোন ওই হিতে দিয়া।
বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখে দেখুন, এই বাঙ্গিটার সম্পূর্ণ ভিতরটা পুর, এর বিচির সাইডে অল্প একটু বীজ দেখা যাচ্ছে। দেখুন খুব কম পরিমাণে বীজ আছে, পুরোটাই বাঙ্গিতে পরিপূর্ণ আছে। ভিউয়ার্স বাঙ্গি এবং সেই সঙ্গে সঙ্গে বিস্কিট মিষ্টি অনেক কিছু আমাদের জন্য আতিথ্যতা পরায়ণের জন্য আনা হয়েছে। আসলে এটা খুবই একটা অন্যতম বিষয়, কারণ অতিথির বাড়ি এসে এই আতিথ্যতা পরায়ণতা খুবই ভালো। দেখুন আমাদের জন্য কত কিছু ম্যানেজমেন্ট করা হয়েছে। রাজীব, বাঙ্গির স্বাদ কেমন?
ভালো।
ভাই বাঙ্গি কেমন লাগতেছে?
ও বলতেছে এডি ঠিক আছে।
আসলে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, ক্ষেত থেকে দুটো বাঙ্গি কিনে এনেছিলাম, সেই দুটো বাঙ্গি দুটো এতটা টক ছিল ভিউয়ার্স আর কি বলবো, কিছু বলার নেই। আর এখানে বাঙ্গিটা খুবই মিষ্টি এবং সেই সঙ্গে সঙ্গে একটু আঠালেও আছে, খুবই ভালো।
লাউ তরকারি রাঁধছি বাবা, ভাত খাও।
ভাত খাবো না, খাই রে না।
একটু লবণ দেবে?
ভাঙি গেছে এডি ঠিক আছে না?
ঠিক আছে।
ও দিয়েন না আমাদের,
আরে একটা একটা খাইলে হয়তো এই তিনজনে তিনটে খেলে।
ইয়ারটাও দিয়েন না, আমরা বাঙ্গি খেতে এসেছি।
ধরো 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 এক একটা খাও।
হয় খাও।
হ্যাঁ এই যে এই যে এই দে। আমার তখন তো পরিবেশ করতে না দাদা, এই জন্য তো জ্বালা।
বেশ দাঁত লাগে।
এটা তো আগে তো কইলে আমরা ই করতে পারতাম।
কইলো আর স্মরণ নাই, কালকে কইছিলে না? কিরা কইছিল?
এই যে হেই সাইডটাই উঠছি, সাইডটা উঠকে হেই হেইনে তিনজন ওই এক জায়গায় ওই থইছি, ওই যে আবার ওই জায়গায় হেনে উঠাবো, আবার ওই এক জায়গায় উঠে দেবো।
আবার সারাদিন ওই এক জায়গা কালকে রং মাহাইছি কাটছি,
আরো দুই দিন তো লাগবে আমার ব্যস্তে। মঙ্গলবার দিন কাকার কাছে মঙ্গলবার দিন সকালে চলকে আসবে মঙ্গল।
বাঙি খেয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে বাঙি নিয়ে যাচ্ছে। দেখুন এই যে বাঙি প্যাকেটিং প্যাকেটিং হচ্ছে, বস্তা ভরা হচ্ছে। আর দেখুন কত বড় বড় বাঙি।
এই যে এইটা কি, এটার ভিতরে ঢুকবে না
ওটা আঁকা হ কাম দিল পাইকে গেছে।
হাতে নিষ্কে ভালো হবে না।
আরে সুন্দর
এই বাঙিটার জাত সবচেয়ে অন্য বাঙির আলাদা।
এটা হলো আলাদা, এটা হলো এই আইডেল একার সলিড এটা হবে।
ওজন ওজন এইটা দিবা না পাহাড়া।
পাহাড় তো গোল কি যাবে
থাক ওটা।
নিলে তো খাইতে তো যাইয়ে।
ভিউয়ার্স, আমরা ওই বাড়ি থেকে আসছি, আর এই দেখুন আমাদের পুরো এক বস্তা বাঙি দিছে আমাদের। আসলে এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের একটা আতিথেয়তা পরায়ণের একটা অন্যতম চরিত্র, দেখতে পাচ্ছেন। আসলে আমরা বাঙালি আর যা পারি না পারি, আমরা অতিথিকে আপ্যায়ন ঠিকই করতে পারি।
আপ্যায়ন করতে পারি।
দেখুন তার একটাই সম্পূর্ণ উদাহরণ হচ্ছে এইটা। এই দেখুন আমাদের পুরো বস্তা ভরা বাঙি, টুচো করো ভাই। এই দেখুন পুরো বস্তা ভরা বাঙি, আর এই পাশে রাজীবও দেখুন বাঙি নিয়ে আসছে। আসলে এটা দেখলে নিজেকে বলতে ইচ্ছে করে আমি গর্বিত বাঙালি। আর বন্ধুরা, তো ওনাদের আত্মীয়তা পরায়ণ তো আপনারা দেখলেন, আসলে এটা বলার মতো নেই, খুবই সুন্দর। আর একটা কথা বলি, ওনারা আমার কোনো নিয়ারেস্ট আত্মীয় না, তারপরও যতটা সুন্দর ব্যবহার করছে, অনেক নিয়ারেস্ট আত্মীয় থেকে অনেকটা ভালো ব্যবহার করছে, সেটা আপনারা বাস্তবেই দেখছেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
রাজীব, তুই বস্তা তোর দিন
আর যদি পারেন চ্যানেলটি অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার একটা ভিডিও তৈরি করা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়।
নামা।
ধন্যবাদ।